Khan Sir থেকে অনুপ্রেরণা নিয়ে পুরুলিয়া শহরে কোচিং সেন্টার দ্বিতীয় বছরে বাজিমাত। পাটনার ভূমিপুত্র Khan Sir প্রথম জীবনে তিনি একজন সৈনিক হওয়ার জন্য পরীক্ষায় বসেছিলেন, কিন্তু হাইট না হওয়ার জন্য তিনি বাতিল হয়ে যান। তারপরেই তিনি একটি কোচিং সেন্টার শুরু করেন, যার নাম রয়েছে Khan Sir research centre. তার থেকেই অনুপ্রেরণা নিয়ে পুরুলিয়া শহরের যুবক আজ থেকে প্রায় 2 বছর আগে চারজন বন্ধু মিলে একটি কোচিং সেন্টার খোলেন, যার নাম দেওয়া হয় পুরুলিয়া the science roof. এই 2 বছরই অনেক ছাত্রছাত্রী তারা কর্মসংস্থানের সুযোগ পেয়েছে। আজ দ্বিতীয় বছরের পুরুলিয়ার the science roof coaching সেন্টারে কনভোকেশন অর্থাৎ সংবর্ধনা সভা অনুষ্ঠিত হলো। এই সংবর্ধনা সভায় ছাত্রীদের আগামী ভবিষ্যৎ উজ্জ্বল করার লক্ষ্যে এবং বর্তমান ছাত্রীদের মনোবল বাড়াতে এই অনুষ্ঠানটি করা হয় বলে জানা যায়। বিগত 2 বছরের নার্সিং, ANM, GNM এবং BSc nursing উত্তীর্ণ হয়েছে। এবছর প্রায় 50 জন ছাত্রছাত্রী উত্তীর্ণ হয়। সফল ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান করা হলো কোচিংয়ের পক্ষ থেকে। পশ্চিমবঙ্গের প্রায় সমস্ত মেডিকেল কলেজে তারা নার্সিংয়ের সুযোগ পেয়েছে। কোচিং সেন্টারের কর্ণধার নীলোৎপল মণ্ডল জানালেন, বিগত কয়েক বছরে তাদের কোচিং থেকে পড়াশোনা করে পশ্চিমবঙ্গের সমস্ত মেডিকেল কলেজে নার্সিং পাঠরতা তাদের ছাত্রী ছাত্রী রয়েছে।
বেশিরভাগ মেয়ের আমি লাবণ্যকে
জন্য। আর সমস্ত টিচারদেরকে thanks বলছিলাম, ওদের গাইডেন্স না থাকলে আজকে কিছুই হতো না।
কনগ্রেচুলেশনস। নিজের খারাপ লাগতো যে এতটা রোদে এরা আসতো, তো কিছু করার ছিল না, ক্লাসগুলোকে ওইভাবেই ম্যানেজ করতে হয়েছিল। তোর দিদি ছিল না? দিদি, ও, আচ্ছা, আসুন, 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 আসুন আপনি। Bless you.
সাফল্যের পিছনে স্যার মশাই এবং টিএ স্যারের কৃতজ্ঞ।
বল একটু।
যদি এক্সপিরিয়েন্সের কথা বলা হয় তাহলে তো পুরো দিনটাই শেষ হয়ে যাবে, কিন্তু যেটা না বললেই নয়, প্রত্যেকটা টিচারকে আমি মন থেকে ধন্যবাদ জানাতে চাই। আপনারা না থাকলে আমার এই স্কোরটা মানে সম্ভবই নয়। তো thank you so much.
আমাদের সবথেকে বড় ব্যাপারটা হচ্ছে যে পুরুলিয়া আমাদের একটা স্বাভাবিকভাবে প্রথম থেকে একটা প্রান্তিক জেলা এবং এই জেলা থেকে আমাদের এই যে BSc বা GNM, ANM বা বিভিন্ন যে সমস্ত কম্পিটিটিভ পরীক্ষা এবং এই সমস্ত আমাদের যে পরীক্ষাগুলো, এগুলোতে আগে আমাদের খুব একটা কম্পিটিশন জায়গা ছিল না।
এটা মোটামুটি 8-10 বছরের পর থেকে অনেকগুলো কোচিং সেন্টার হয়ে পরে আমরা এই জায়গাটা আজকে আমরা হচ্ছে, যেটা আগে ছিল না, আমি দেখেছি। তো এটা পুরুলিয়ার ক্ষেত্রে খুবই গর্বের যে আজকে পুরুলিয়ার মেয়েরা বিভিন্ন যে সমস্ত কলেজগুলো তোমরা বললে, কেউ ঝাড়গ্রাম, কেউ কলকাতা দিয়ে, কেউ উত্তরবঙ্গে, আবার কেউ পুরুলিয়াতে, বিভিন্ন জায়গাতে সুযোগগুলো পেয়েছো। এটা খুবই গুরুত্বের এবং খুবই ভালো লাগছে। আমি এই ইনস্টিটিউশনের নীলোৎপল এবং নিউটন স্যার সহিত আমাদের সবাই আছে, আমার সবাই চেনা মুখ, মাস্টারমশাইদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো। বন্ধুসুলভ সকলকে, ম্যাডামও আছেন এবং আপনারা যারা গার্জেন আছেন। একটা জিনিস হচ্ছে কি যে পুরুলিয়া
স্যার তাকান এদিকে সবাই।
এই কেকটাকে নাও।
চলো, আসছে ভালো? আচ্ছা ঠিক আছে, কাটিয়ে দাও। চলো। তাহলে এইটা তোরা একটু ডিস্ট্রিবিউট করে নে সবাই।
3 cheers hip hip.
বলছি
কই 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 এই গিফট কার হাতে আছে? এই তো গিফটটা।
লে, ছবিটা
একবারে এখান থেকে বেরোবে, ঘন্টাটা লাগবে এখানে আর ঘন্টাটা পরে এখানটা বেরিয়ে আছে, বেরিয়ে যায় পাই তো লিবো ওষুধ, নাই তো নাই লিবো।
ও কি দারুণ, কি দারুণ! ওরে দেখো, এদের ভাবনা চিন্তা যারা সিলেকশন হয়েছে, আর তার সঙ্গে আমাদের a good teacher is like a candle, it consumes its.
এবং কিরকম রেসপন্স পাওয়া গেল?
আগের বছর নভেম্বর মাসে শুনি যে নীলোৎপল স্যার নিজের একটা কোচিং খুলছে, সেখান থেকে স্যারের সাথে কন্ট্যাক্ট করে এখানে এসেছিলাম। ফার্স্ট বাড়ি থেকে যাওয়া আসা করতাম, তারপর প্রবলেম হচ্ছিলো দেখে টাইম নষ্ট যাচ্ছিলো দেখে আমরা এখানে মেসে থাকতাম। তারপরে শেষ পর্যন্ত একদম স্যারের সাপোর্টে পুরুলিয়া দেবেন মাহাতোতে।
কোথায় সিলেকশন হয়েছে? পুরুলিয়া মাদতে।
হ্যাঁ,
কতদিনের ট্রেনিং এটা?
3.5 বছরের।
3.5 বছর GNM course.
3.5 বছর।
জি, প্রচুর ভালো লাগছে, কারণ এটাই
কতটা ভালো লাগছে এই সাকসেস?
দারুণ লাগছে।
আমার স্বপ্ন ছিল যেটা আমি পূরণ করতে পেরেছি।
কি নাম?
প্রীতি কর্মকার, গোপালনগর।
বাড়ি?
সায়েন্স গ্রুপ আমরা মূলত নার্সিং, এএনএম, জিএনএম এবং বিএসসি নার্সিংকে নিয়ে আমরা পড়াই আর কি। তো আমাদের প্রায় 600+ স্টুডেন্ট ছিল, তো প্রায় 46, 47 এইরকম আমাদের সিলেকশন হয়েছে পশ্চিমবঙ্গের প্রতিটা মেডিকেল কলেজে। আপনি দেখতে পাচ্ছেন এখানে যারা উপস্থিত আছে তারা সবাই সিলেকশন হয়েছে এবং তাদের উদ্দেশ্যেই আজকে এই অনুষ্ঠানটা, যেটা কনভোকেশন সেরেমনি আমাদের, তো এরা সবাই উপস্থিত আছে। আপনি দেখতে পাচ্ছেন আমরা আমাদের আশিস স্যারকে আছেন, স্যার আমাদের ম্যাথ, রিজনিং, জিএস সবগুলোই আর কি কভার করেন, স্যার ফিজিক্সও আর কি পড়ায়। আমাদের প্রায় 14-15 জন আমরা ফ্যাকাল্টি রয়েছি আমাদের প্রতিষ্ঠানে। এখনও আমাদের চলছে এই 2025-এর জন্য যে পড়াশোনা সেটাও আমাদের চলছে। তো এখনও প্রায় 200-250 মতন স্টুডেন্ট আমাদের আছে। এর সঙ্গে সঙ্গে আপনাকে বলে রাখি, আমাদের মানবাজারও একটা ব্রাঞ্চ আছে, সেই ব্রাঞ্চেও আমরা nursing, ANM, GNM, BSc nursing, railway, এগুলো এই মূলত যে পরীক্ষাগুলোতে সায়েন্সের ইয়েটা বেশি থাকে সেটাকে নিয়ে আমরা আর কি পড়াই। তো হ্যাঁ, শুরুটা হয়েছিল আমরা তিন বন্ধু আর কি মিলে সিদ্ধান্ত নিয়েছিলাম যে চলো আমরা এরকম পুরুলিয়ার মেয়েদের জন্য কিছু করতে চাই।
শুরুটা কীভাবে হয়? শুরুটা কীভাবে হয়?
মানে পুরুলিয়ার এখনও বলে রাখি যে ফিমেল লিটারেসি অনেক কম, তাহলে সেই জায়গাতে আমাদের টার্গেটটা ছিল যে মেয়েদেরকে আর কি এম্পাওয়ার করতে হবে। সো একটা মেয়ে যদি এম্পাওয়ার হয়, কারণ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের একটা কথা ছিল যে শিক্ষিত মায়ের সন্তান কখনো অশিক্ষিত হতে পারে না। তাহলে এরা তো আগামী দিনের মা, এদের সন্তানরা অবশ্যই শিক্ষিত হবে এবং মানে সঠিক শিক্ষায় শিক্ষিত হবে, যাতে করে শুধুমাত্র এরা নয়, এদের আরও দু তিনটে জেনারেশন যাতে করে আর কি আপগ্রেড করতে পারে নিজেকে। এই মোটিভ নিয়ে আমরা শুরু করেছিলাম এবং এক বছর আমাদের হয়ে গেল আমাদের প্রতিষ্ঠানের। প্রায় এই বছর প্রথম বছর আমাদের যেটা সিলেকশন সেটা প্রায় 45-46 এরকম। আজকে সবাই উপস্থিত হতে পারেনি, প্রায় আজকে 32-35 জনের মতন উপস্থিত আছে। উনি আমাদের স্যার। স্যার, কিছু বলুন।
আজকে আমাদের প্রতিষ্ঠান থেকে টিএসআর the science রূপ 40-এর বেশি সিলেকশন হয়েছে। এরপরে আরেকটা রাউন্ড বাকি রয়েছে, সেখানে হয়তো আশা রাখছি যে 10 জন 12 জন সিলেকশন হবে, ঠিক আছে। তাই এইখানের যেসব ছাত্রছাত্রী রয়েছে, এইখানের না পুরো পুরুলিয়ার, তাদেরকে বলবো যে নার্সিং, বিএসসি নার্সিং বা এএনএম জিএনএম যাদের লক্ষ্য, ঠিক আছে, তারা এখন থেকেই প্রিপারেশন শুরু করো এবং আমাদের সাথে পারলে যোগাযোগ করতে পারো। Thank you.
আচ্ছা, আমাদের ছাত্রীদেরকে যদি কিছু